সিঁদুর পরলে মুখটা কেমন পাল্টে যায়, তাই না? শুধু পাল্টে যায় নয়, মুখের সাথে সাথে জীবনটাই বদলে যায়, বুঝলে? সিঁদুর পরলে যেমন মা দুর্গার মতন দেখায়, তোমার মা দুর্গার মতন দশটা হাতও জন্মে যায় সিঁদুর পরলে, বুঝেছ? সিঁদুর পরলে তুমি পাপা কি পরি থেকে কাজের মাসি হয়ে যাবে, বুঝেছ? সিঁদুর পরলে বাসন মাজা থেকে, ঝাড় দেওয়া থেকে, কাপড় কাচা থেকে তুমি সব শিখে যাবে, বুঝলে? ছেলে মানুষ করতে সেটাও শিখে যাবে, বুঝতে পারলে? সিঁদুর পরলে তোমার বর তোমার লাগে গোলাপ ফুল নয়, ফুলকপি নিয়ে আসবে। সিঁদুর পরলে তুমি জানতে পারবে একটা নতুন স্কুলে ভর্তি হয়েছো, এতদিন তুমি যা শিখেছো কিছুই শিখো নাই, এই তো নতুন নতুন শিখছো। সিঁদুর পরলে তুমি এবার বুঝতে পারবে এক চুটকি সিঁদুর কে কিমত তুম কিয়া জানোগে রমেশ বাবু। বটেই তো, রমেশ বাবু আর কি করে জানবে এক চুটকি সিঁদুরের মূল্য? জানবে তো তুমি, সিঁদুরটা পরো আগে।
কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে।